একে, গুলশান ১-এ 135 নম্বর রোডে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এইটা ফ্ল্যাটটার সাইজ 2120 স্কোয়ার ফিট। তো 2120 স্কোয়ার ফিটের মধ্যে পাচ্ছেন আপনি তিনটি বেডরুম, অ্যাটাচ দুটি বাথরুম, তিনটি বারান্দা, dining space, drawing space, family living এবং কিচেন, সার্ভেন্ট বেডরুম এবং সার্ভেন্ট ওয়াশরুম। তো আমি যেখানে যে স্পেসটা দাঁড়িয়ে আছি এটা হলো ইন্টারিং যে এটা ফয়ারটা, এই ফয়ারটা এখান থেকে যদি আমি হাতের বাম পাশটা, এই যে এই পাশটা দেখাই, এটা হলো ড্রয়িং রুমে যাওয়ার স্পেসটা। এই স্পেসটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে একটা বারান্দা আছে। এই ড্রয়িং রুমটা বেশ বড়। যদি কেউ 4 বেডরুম চান ছোটোদের ভিতরে, সেক্ষেত্রে এই ফ্ল্যাটটা, এই ড্রয়িং রুমটা করতে পারবেন। আর এ পাশটা হলো বারান্দা। বারান্দাটাও বেশ বড়। আর বারান্দার এই পাশে যে রোডটা দেখতেছেন এটা হলো 135 নম্বর রোড। আর এই যে লেকটা, এই পাশে যে লেকটা দেখতেছেন, এই লেকটা এই যে। আর ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হলো জব্বার টাওয়ার। আমি যদি এভাবে বাহির করে দেখাই, ড্রয়িং রুমটাও কিন্তু বেশ বড়। আপনি যদি আমি টাইলস গুনি, টাইলস হলো 24-24 টাইলস, 1 2 3 4 5 6 7 8 9 10, 20 ফিট আছে লম্বায় এবং পাশে আছে 12 ফিট। তো আর এভাবে যদি আমি দাঁড়াই এভাবে, এটা হলো ফ্যামিলি লিভিং, আর এ পাশটা ডাইনিং স্পেস, আর এই পাশটা ফ্রিজ বা বেসিনের, আর হাতের ডান পাশটায় এটা হলো কিচেন। কিচেনটা ফুল ক্যাবিনেট করা আছে, রেনোভেশন করতে হবে যেহেতু ইস্ট অ্যাপার্টমেন্ট 2010 সালে হ্যান্ড ওভার দেওয়া। এ পাশে ডাউন ওয়াশ, আর এ পাশে সার্ভেন্ট বেডরুম এবং সার্ভেন্ট ওয়াশরুম, আর এ পাশটা ভয়েড দেওয়া আছে। আর সবচেয়ে বড় বিষয় হলো এটা তিতাস গ্যাসের লাইন আছে, লাইন। ডাইনিং স্পেসের সাথেই এটা হলো গেস্ট বেডরুম। এই গেস্ট বেডরুমটা গেস্ট বেডরুমটা বেশ বড়, আর এই পাশটা ফুল হাইট, এটা হলো রাস্তার সাইডে, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। আর গেস্ট বেডরুমটাও বেশ বড়, আপনার 12 ফিট পাশে, লম্বায় আছে 15 ফিটের মতন। এই ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের পরে এই পাশটা, এটা হলো ফ্যামিলি লিভিং। আর ফ্যামিলি লিভিংয়ের সাথে একটা বারান্দা আছে, এই বারান্দার পরটাই লেক, সেটা এই যে পুরোটা লেক দেখতে পাচ্ছেন, লেক ভিউ। আর ওটা হলো লিঙ্ক রোড, লিঙ্ক রোডের যে রোড গুলশান ১ থেকে গুলশান বাড্ডা দিকে যে রোডটা, ওটাই কি লিঙ্ক রোড যেটা। আমি যদি এভাবে দেখাই, এই ফ্ল্যাটটা, ওটা হলো এন্ট্রান্স, পরে ডাইনিং স্পেস, ফ্যামিলি লিভিং, ওই পাশটা ড্রয়িং রুম। আমি এখন চলে যাব যে সেকেন্ড যে বেডরুমটা, সেকেন্ড বেডরুমে। এটা হলো সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটা হলো ক্রস ভেন্টিলেশন করা আছে, এই পাশটা লেক, এ পাশের রাস্তা, ফুল হাইট জানালা দেওয়া। আর সেকেন্ড বেডরুমটার সাইজটাও বেশ মোটামুটি বড় আছে, 12 ফিট আছে পাশে। আর ওই সাইডটা যদি নেই সেক্ষেত্রে একটু বেশি আছে, 1 2 3 4 5 6 7 14 ফিট লম্বায় আছে। এ পাশে ওয়াশরুম। আর এটা পুরাটা মানে আমি যদি এইভাবে ধরে রাতের বেলা যদি আমি এসে এদিকে তাকাই, যদি জ্যোৎস্না রাত থাকে, আর সেক্ষেত্রে কিন্তু সুন্দর একটা ভিউ আসবে, বুঝতে পারছেন কত সুন্দর। আর এই পাশে যেহেতু ক্রস ভেন্টিলেশন, আমি যদি জানালা খোলা রাখি, সেহেতু অনেক অনেক সুন্দর বাতাস আসবে। অনেকে চায় যে সুন্দর একটা সুন্দর একটা ভিউ দেখার জন্য, তো সেক্ষেত্রে এটা পারফেক্ট একটা ভিউ হবে। এটা ওয়াশরুম, ওয়াশরুমটা রেনোভেশন করতে হবে যেহেতু ইউজড অ্যাপার্টমেন্ট। ওয়াশরুমটা বেশ বড় আছে, এ পাশে কমোড, আর এই পাশে তোমাদের সেকেন্ড যে বেডরুম আছে বেডরুমে দেখানো শেষ। বাইরে বাতাস, ভিতরেও অনেক বাতাস। আমি যদি একটু খুলে দিই, খুবই সুন্দর। এই পাশটা যেহেতু খরচ ভেন্টিলেশন, আমি দুইটা জানালা। এখন এই সাইডটা খোলা দেখতেছেন, আর এই সাইডটাও খোলা, এই বাতাস চলে আসতেছে ভিতরে। তো আমাদের সেকেন্ড বেডরুম দেখানো শেষ, এখন আমরা যাব মাস্টার বেডরুমে। ও, আমার তো কমন ওয়াশরুম দেখানো হয়নি, এটা কমন ওয়াশরুম দেখতে পাচ্ছেন। কমন ওয়াশরুমটাও বেশ বড় আছে। সবগুলি রেনোভেশন করতে হবে, যেহেতু 2010 সালে হ্যান্ড ওভার দেওয়া, তো রেনোভেশন করে নিতে হবে। এটা হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে ফুল হাইট করা আছে, জানালা দেওয়ার। এ পাশে বারান্দা, এই যে বারান্দা দেওয়া, পুরো এটাই লেক। আর এটা মাস্টার বেডরুমটা পাশে 13 ফিট এবং লম্বায় আছে 16 ফিট। আর এটা হলো অ্যাটাচড ওয়াশরুম। আর এবার সেটা বাথটাব আছে। এইগুলি সব উঠে ফেলতে হবে, কারণ রেনোভেশন করে নিতে হবে। তো আমি আমাদের যে ফ্ল্যাটটি আছে এটার বিবরণটা আবার দিয়ে দিচ্ছি। মোট 18 কাঠার উপরে পাঁচতলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং, G+5, ছয়তলা বিল্ডিং, লিফটের 3। প্রতিটি ফ্লোরে 4টি করে ইউনিট আছে। আর আমি যে ইউনিটে দাঁড়িয়ে আছি এটা হলো A3। তো এটা সাইজ হলো 2120 স্কোয়ার ফিট। কার পার্কিংটা আলাদা। 2120 স্কোয়ার ফিটের ভিতরে পাচ্ছেন 3টি বেডরুম, 3টি bathroom, dining space, drawing space, family living, servant washroom, servant bathroom, kitchen, কিচেনের সাথে একটা বারান্দা, এইগুলি। আর সুন্দর একটা ভিউ, এত সুন্দর ভিউ, পাশে গাছ আছে, সুন্দর বাতাস। আর আমাদের যেই বেডরুমটা, তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে, নাম্বারটি বলে দিচ্ছি 01812172198। এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে এই ফ্ল্যাটটি দেখতে পারবেন। আর এই ফ্ল্যাটটির যে প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্যাকেজ প্রাইস পড়বে 3 কোটি 85 লাখ টাকা। যারা আসবেন অবশ্যই, যাদের বাজেট 3 কোটি 85 লাখ টাকা, তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো প্রজেক্টে। আল্লাহ হাফেজ।